৭১-এর পর আবার কিসের আন্দোলন? আমরা কার সাথে আন্দোলন করছি? হ্যাঁ, আমাদের দাবি থাকবে, দাবি আমাদের থাকবে, কিন্তু সেই দাবি সে উপস্থাপনটা তো সুন্দর থাকতে হবে। আমি রাষ্ট্রীয় সবকিছু ধ্বংস করে নিজের জীবনকে বিপন্ন করে আমি তো দাবি আমার সে আদায় করতে পারবো না। অবশ্যই দাবি থাকবে, সবাই ছাত্রদের দাবি থাকবে, যার যার দাবি সেই সেই দাবিটা উপস্থাপন করতে হবে সেভাবে। আমরা তো সেভাবে করছি না, আমার নিজের জীবনকে বিপন্ন করছি। আমি চাচ্ছি না, আমি একজন মা হয়ে, আমি একজন বাংলাদেশের জনগণ হয়ে, একজন জনসাধারণ হয়ে আমি চাইবো না আমার দেশের ক্ষতি হোক, আমার দেশ ধ্বংসের দিকে চলে যাক, কখনোই চাইবো না। চলুন আমরা সবাই মিলে একসাথে হয়ে এটার একটা সমাধান করি। আমরা সরকারের প্রতি অনুরোধ, উনি দেখছেন, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী, আমাদের সরকার দেখছেন কোথায় কি হয়েছে, এর পিছনে কারা আছে, আমরা কি জানি না? আপনারাও জানেন, আমরাও জানি। ঢাল কারা? ঢাল হচ্ছে আমাদের ছাত্রছাত্রীরা ঢাল, তার পিছনে কারা কাজ করছে, বহুদিন ধরে এই ষড়যন্ত্র চলছে, এই ষড়যন্ত্র আর চলবে না। যেভাবে হোক আমি অনুরোধ করব, আমি ছাত্রছাত্রীদের, তোমাদের প্রতি অনুরোধ থাকবে, তোমাদের নিজের জীবনকে বিপন্ন করো না। তোমাদের সংসার, তোমাদের বাবা মা, তোমাদের ভাই বোনরা তোমাদের মুখের দিকে তাকিয়ে আছে। তোমরা আগামী ভবিষ্যৎ, আগামী দিনের দেশের ভবিষ্যৎ তোমরা। সুতরাং এইভাবে তোমাদের নিজের জীবনকে বিপন্ন করে, নিজের জীবনকে ত্যাগ করে তোমরা এই আন্দোলনে এসো না। তোমরা আসো আন্দোলনে, আমরা বসে আলোচনায় সবাই বসবো, সবাই বসে একটা সমাধান হবে নিশ্চয়ই, এবং প্রত্যেকটা হত্যার বিচার হবে। মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন যে এর বিচার হবে, এক এক করে বিচার হবে। পুলিশ গুলি করলো কার নির্দেশে, সেটা কি একবার দেখেছি আমরা? এলোপাথাড়ি গুলি করছে কার নির্দেশে? অবশ্যই এটার আমাদের বিচার হবে। মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন বিচার হবে। সুতরাং আর কোনো আন্দোলন না। সেই ৭২ থেকে আন্দোলন করতে করতে এই পর্যন্ত এসেছি। সাজানো বাগান, বাংলাদেশ একটা সুন্দর সুন্দর একটা দেশ আমাদের, সোনার বাংলা, তোমায় ভালোবাসি, এটার উপরে আর কিছু নেই। সুতরাং আমরা কোন রকমে কারো উস্কানিতে আমরা সামনে আসবো না, আমরা বসে আলোচনায় থাকবো। আপনারা সবাই, সবার জীবনের দাম আছে, সুতরাং আমরা সেইভাবে এখানে যারা যারা আগে কথাগুলো বলেছেন, সুন্দর করে কথা বলেছেন, সুতরাং আমিও বলছি আমরা সুন্দরভাবে বাঁচতে চাই, আমরা সুন্দরভাবে দেশকে রক্ষা করতে চাই, আল্লাহ আমাদের সহায়। সুতরাং যে যে কাজ করবে তার বিচার হবেই।
আপনারা আমরা সবাই ভালো থাকবো। আমরা সামনের দিকে নিজেদের জীবনকে বাঁচিয়ে সুন্দরভাবে আলোচনায় আমরা সমাধান করব। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।